আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা মুসলমান, আমাদের যে ধারাবাহিকভাবে উত্তরসূরি যারা আছে, যে বা যেখান থেকে আমরা মুসলমান যে আজকের যে অবস্থান সেটা পেয়েছি, এর জন্য রয়েছে অনেক ত্যাগ এবং অনেক তিতিক্ষা, অনেক কষ্ট, অনেক অনেক ত্যাগ এবং অনেক কষ্ট রয়েছে। আপনি মনে করেন আপনার লাইফে অনেক কষ্ট, যে কষ্টটা আপনি ভোগ করছেন শুধুমাত্র যে ইসলাম ধর্ম এটা এর উপর যে আছেন এটার উপরে এর কারণে, শুধুমাত্র ওই একটাই কারণে আপনি আপনার কষ্ট দুঃখ অনেক বেশি। এই যে এটা যে আপনার আছে, এটা কিন্তু অনেক যারা সাহাবী আছে বা নবীর আছেন, নবী রাসূল যে গণ আছে যারা, তারাও কিন্তু এই কষ্টটা ভোগ করেছিল। যদি ইসলাম ধর্ম না পালন করত তাহলে এই কষ্টটা অবশ্যই ভোগ করতে হতো না। আজকের কিছু ভিডিওতে এমন কিছু আমরা জানবো যে কষ্ট সম্পর্কে, যে কষ্ট সম্পর্কে জানার ফলে আপনার মনে হবে যে আপনি অনেক ভালো আছেন, আপনার দুঃখ কষ্ট তাদের থেকেও বেশি না। দেখেন, প্রথম যে পয়েন্টটা আমি যদি আজকে বলি সেটা হলো যে আপনি কিভাবে আছেন, আপনি কি ধরনের কষ্ট করছেন, সেটা একটা পয়েন্ট। আপনি এখন এই মুহূর্তে কি ধরনের কষ্ট ভোগ করছেন? আপনি কি কষ্ট ভোগ করছেন যে একদম খাবারে অভুক্ত রয়েছেন, পেটে পাথর বাঁধতে হচ্ছে, আপনার কি এমন হচ্ছে? না, আপনার এমনটা কি কখনোই হচ্ছে না। আপনার কখনোই, আপনি ক্ষুধার তাড়নায় আছেন, খুব কষ্টে আছেন, ক্ষুধার্ত আছেন, কিন্তু কখনোই আপনাকে এই কষ্ট ভোগ করতে হচ্ছে না। কিন্তু তারপরে আপনি ঘরের ভিতরে আছেন, আপনি ঘর থেকে বেরোতে পারছেন না। আপনি ঘর থেকে যে বেরোতে পারছেন না, আপনি ঘর থেকে কতদিন ধরে বের হতে পারছেন না? আপনার মন খারাপ, আপনি ঘর বিষণ্ণ, ঘরের ভিতরে আছেন, এটা কতদিন? 3 মাস, 4 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, এরকম একটা ঘরের ভিতরে বা আপনি কোথায় অবরুদ্ধ করে রেখেছে, আপনি কোথাও বের হতে পারছেন না, এরকম না। আপনি দেখেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু পেটে পাথর বেঁধেছিল ক্ষুধার তাড়নায় ইসলামের প্রাথমিক যুগে, সে কিন্তু পেটে পাথর বাঁধতে হয়েছিল। একসময় গাছের খাদ্য খেতে হয়েছিল, গাছের পাতা যেটা খেয়েছে। আপনি কি জানেন আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 বছর শুআবে আবু তালেবের কাফিরদের দ্বারা আক্রান্ত হয়েছিল, বেষ্টিত হয়েছিল। এই সময়ে খাদ্য বলতে গাছের ছাল বাকল ছিল তার নিত্যসঙ্গী, এভাবে খেয়েই সে জীবন ধারণ করেছিলেন। এবং শুধুমাত্র যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, সেই সময় আরো অনেকেই কিন্তু এই অবস্থা ভোগ করতে হয়েছিল।
আপনি দেখেন যে রক্তের সম্পর্ক অনেক প্রতারণা করে। হযরত ইউসুফ আলাইহিস সালামের ক্ষেত্রে আপনি চিন্তা করেন যে হযরত ইউসুফ আলাইহিস সালামকে কি করা হয়েছিল। হযরত ইউসুফ আলাইহিস সালামকে গভীর কূপে নিক্ষেপ করা হয়নি? গভীর কূপে কিন্তু নিক্ষেপ করা হয়েছিল। আবার তাকে সে সেখান থেকে উদ্ধার হয়ে সে কিন্তু আবার তাকে জেলের ভিতরে 12 বছর কাটাতে হয়েছিল। এটা কি ইউসুফ আলাইহিস সালামের জীবনে ঘটেনি? ইউসুফ আলাইহিস সালামের জীবনেও কিন্তু এরকম অনেক কষ্টের বেদনা বিদুর কষ্ট ঘটেছে। তাকে এমনভাবে চলতে হয়েছে যে তার বাবা ভাইদেরকে ছেড়ে মিশরে যেয়ে থাকতে হয়েছে। এটা কিন্তু অনেক বড় একটা কষ্টের ব্যাপার। আপনি দেখেন যে 3 নম্বর পয়েন্ট, যে ইব্রাহিম আলাইহিস সালাম তার যে পিতা আজর, সে কিন্তু ওই আগুনে নিক্ষেপ করেছিল তাকে। এটাও কিন্তু সে ইসলাম ধর্মের কারণে। কিন্তু সে যদি আজরের কথা মতো শুনতো বা আজর যে ধর্ম পালন করে সেই ধর্মটা যদি সে পালন করতো, অস্বীকৃতি না জানাতো, তাহলে কিন্তু তার জীবনে এই ঘটনা পরিস্থিতি কিন্তু পড়তে হতো না। আপনি দেখেন যে আপনি কিন্তু এই বিপদের থেকেও বেশি কিছু না যে আপনি ইউনুস আলাইহিস সালাম যে সাগরের মাছের পেটের ভিতরে ছিল, আপনি কিন্তু এইরকম কষ্ট বা ভোগ করেননি, সেও কিন্তু একটা সময় উদ্ধার হয়েছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ক্ষেত্রে দেখেন তার যে মিথ্যা অপবাদ রটানো এটা হয়েছিল, মানুষ তাকে নানান ধরনের নানা কথা বলতো এবং সে একটা সময় ভেঙে পড়েছিল। তারপরেও কিন্তু সে এইখান থেকে আল্লাহ তাআলাকে তাকে কিন্তু হেফাজত করেছেন। আপনি দেখেন আইয়ুব আলাইহিস সালামের ঘটনাটাই চিন্তা করেন। আইয়ুব আলাইহিস সালাম কিন্তু অনেক কষ্ট, অনেক রোগ, সে কিন্তু অনেক সম্পদশালী ছিল, তার সম্পদ সে হারিয়ে একবারে নিঃস্ব হয়ে গেল, একবারে অনেক কষ্টে দরিদ্র হলো এবং পরিশেষে তার মাংস, শরীরের মাংস এবং গোস্তগুলোকে খসে খসে পড়া হয়েছিল, এমন অবস্থা হয়েছিল। তারপরে কি সেখান থেকে সে ফেরত আসেনি? আদম আলাইহিস সালামকে দেখেন, আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয় তখন সে একাকিত্ব ভোগ করেছিল, সে তখন মানব সঙ্গীহীন ছিল, সে লোনলি ফিল করত। কিন্তু সে যখন এই পৃথিবীতে আসে, আমরা তো আদম আলাইহিস সালামের এই উত্তরসূরি ছিলাম, হয়েছি। এটাও কি দেখেন, তারপরে এটাও কি অনেক বড় একটা ব্যাপার। নূহ আলাইহিস সালামের কথা চিন্তা করেন, নূহ আলাইহিস সালাম তার সন্তানকে যে বেপথে যখন চলে যায়, সেই বেপথে ফেরায় আর ফেরত আনার জন্য কত চেষ্টা করেছিল, কত চেষ্টা করেছিল।
মাত্র দীর্ঘদিনে দীর্ঘ হায়াতের 80 জনকে সে হেদায়েতের পথে আনতে পেরেছিল নূহ আলাইহিস সালাম, এবং কি তার সন্তানও সেই হেদায়েতের পথে আসেনি। এটা কি তার জন্য কম কষ্টকর একটা ব্যাপার ছিল না? অবশ্যই তার জন্য অনেক কষ্টকর একটা ব্যাপার ছিল। মানুষজন মিথ্যা অপবাদ দেয়, মিথ্যা রটায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কি মানুষ মিথ্যা কথা বলেছিল না? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তাকে বলা হলো না সে কবি, সে পাগল, সে নানান ধরনের কথা বলে তাকে বিদ্রুপ বা তাকে এরকমভাবে বলা হয়নি। কিন্তু সব তারপরেও কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা তাকে সফল করেছেন। একের পর এক হতাশা এসেছে, একের পর এক পরীক্ষা দিয়েছে। এটাই কিন্তু মুমিন মুসলমানদের একটা যে পরীক্ষা, এই পরীক্ষা একটা সময় অবধি থাকে পরীক্ষা, কিন্তু একটা সময় শেষ হয়ে যায়। এটা কিন্তু আল্লাহ তাআলার প্রদত্ত থেকে অনেক সময় আসে যে সুখের একটা পরীক্ষা থাকে। আর সে কি সুখের পরীক্ষাটা কেমন? সুখের পরীক্ষাটা যেমন থাকে, মনে হয় যে সুখের অবস্থায় আল্লাহ তাআলাকে কেমন আপনি যে চিন্তা ভাবনা করেছেন, আল্লাহ তাআলাকে ভুলে যাননি সুখের অবস্থায়। আল্লাহ তাআলা সুখ দিয়েও কিন্তু এই চিন্তা আল্লাহ তাআলা কিন্তু পরীক্ষা করে। আবার অনেক রোগ শোক, সন্তান সন্ততি, অনেক কিছু কষ্টের ভিতরেও দিয়েও কিন্তু আল্লাহ তাআলা অনেক মানুষকে পরীক্ষা করে। এটা ধর্মের পরীক্ষা হতে পারে। যুগে যুগে নবী রাসূলগণ কিন্তু এই পরীক্ষা দিয়েছিল। সিলসিলা হিসেবে কিন্তু আমাদেরও পরীক্ষা দিতে হচ্ছে। আমরা অনেক বিচলিত হয়ে পড়ি যখন আমরা চিন্তা করি যে আমাদের অনেক কষ্ট, অনেক বিপদ, অনেক বাধার সম্মুখীন আমরা হতে পারি না, তখন চিন্তা করি যে আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে এরকম একটা বাজে পরিস্থিতির শিকার হয়েছিল। কিন্তু দিন শেষে কিন্তু আস্তে ধীরে কিন্তু আল্লাহ তাআলা এই বিপদটাকে উদ্ধার করে ফেলে। একটা মেঘ যখন পরিষ্কার আকাশকে ঢেকে ফেলে, সেই পরিষ্কার আকাশ কিন্তু আস্তে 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 কিন্তু মেঘটা কেটে যেয়ে সূর্যের অবয়ব আল্লাহ তাআলা বের করে ফেলে। এবং আপনি যখন সেটার প্রকৃতি দেখেন, মেঘের ঢাকা আকাশ যখন থাকে তখন কিন্তু তার প্রকৃতি দেখেন খুব খুব ভয়াবহ অবস্থা থাকে। কিন্তু যখন মেঘটা কেটে যায়, বৃষ্টি ঝরে, অনেক তুফান হয়, সবকিছু যখন শেষ করে দিয়ে যায়, হ্যাঁ লন্ডভন্ড হয়, কিন্তু তারপরেও দেখেন যে পরিবেশটা অনেক শান্ত, অনেক স্নিগ্ধ, অনেক খুব সুন্দর হয়। এর ফলে যখন একটা মানুষ তখন যখন বিধ্বস্ত হয়, বিধ্বস্তটা কিন্তু বেশিক্ষণ ফেলে রাখে না, অবশ্যই এটা সংস্কার করে, এটা অবশ্যই পরিষ্কার করে এবং আগের মতোই সৃষ্টি বানিয়ে ফেলে একটা মানুষজন। ঠিক তেমনই মানুষের জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে। আজকে যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের যে ঘটনা, এটা যদি আমরা দেখি, সেটা কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে যে এক হাতে সূর্য এবং এক হাতে চন্দ্র দিলেও কিন্তু সে কখনোই এ ধর্ম থেকে পিছপা হবে না, এরকম বলা হয়েছে। আজকে যদি ধর্মের কারণে এরকম বলা হয়েছে, আপনি যদি দেখেন যে অন্যান্য নবীগণ যারা এরকমভাবে শুনতে চেয়েছিল, যেমন নূহ আলাইহিস সালামের তার সন্তানকে ধর্মের দিকে আকৃষ্ট ডেকেছিল, কিন্তু সে কখনো এটা আসেনি। আপনি এরকমভাবে যদি দেখেন তাহলে আপনি দেখবেন যে ইলিয়াস আলাইহিস সালাম বা আরো নবী রাসূলগণ ছাড়া যারা ছিল, মুসা আলাইহিস সালাম, এরকম যদি আমরা দেখি, তাদের লাইফগুলোকে আমরা যদি দেখি, তাদের জীবন যদি আমরা পর্যবেক্ষণ করি, তাহলে আমরা দেখব এরা ধর্মের জন্য বা আল্লাহ তাআলা তাদের উপর কেমন পরীক্ষা দিয়েছে। আল্লাহ তাআলা বলেছে যে দুনিয়াটা আসলে পরীক্ষার শস্যক্ষেত্র, এখানে কেউই পরীক্ষা ছাড়া এই দুনিয়া অতিক্রম করতে পারবে না। এখানে সবারই পরীক্ষা দিতে হবে যতদিন পর্যন্ত জীবিত থাকে। আপনি দেখেন সালাফাদের ক্ষেত্রে দেখেন যে আবু বকর আলাইহিস সালাম ইসলামের জন্য কষ্ট করেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট করেছে, উমর আলাইহিস সালাম কষ্ট করেছে, উমর আলাইহিস সালাম, উমর ফারুক রাদিয়াল্লাহু সালাম কি এমন কষ্ট করেছে, সে তপ্ত রোদের ভিতরে সে পড়ে থেকেছে, এমন কষ্ট করেছে। তারপরে আপনার উসমান আলাইহিস সালাম, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সরি, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি হয়েছিল? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মৃত্যু হয়, তাকে 40 দিন পর্যন্ত তাকে অবরুদ্ধ করা রাখা হয়েছিল। আপনি যদি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেন, আপনি যদি আরো যারা সাহাবী আছে, তাবেঈন আছে, তাদের জীবনটা যদি আপনি দেখেন, তারা কিন্তু এই পৃথিবীতে অনেক কষ্ট, অনেক অনেক অত্যাচার সহ্য করেছে। এটা ইসলাম ধর্মের হোক, আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে পরীক্ষা করে। আল্লাহ তাআলা মুমিন বান্দাদের যদি কোনো কাটার আঘাত দিয়েও যদি পরীক্ষা করে, যদি এই জগতে কষ্ট দিয়ে তারপরে আল্লাহ তাআলা তাকে এখান থেকেই উদ্ধার করে নিয়ে যায়, এমনও হয়। তাহলে আমরা যখন আল্লাহমুখী হই, যখন আমাদের চিন্তা হলো যে আল্লাহমুখী হওয়া, যদি আমরা আল্লাহমুখী হই, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে এবং আল্লাহ এটা আমরা যদি বদ্ধমূলে জানি যে আমাদের পরীক্ষা হবে, আমরা এই দুনিয়াতে কেউ পরীক্ষা ছাড়া যেতে পারবে না। আমরা যদি এরকম মনে হয়, আমরা যদি এরকম মনে করি যে আমাদের সবারই পরীক্ষা দিচ্ছে, আমারও পরীক্ষা দিতে হবে, সবাই আসলে পরীক্ষা দিচ্ছে, আপনারও কোনো না কোনো পরীক্ষা দিতে হবে, এই টেন্ডেন্সিটি, এই ধারণা যদি আমরা চিন্তা করি, এই ধারণা যদি আমরা বদ্ধমূলে মনে করে রাখতে থাকি, তাহলে আমাদের জীবনের সব দুঃখ, কষ্ট, বেদনা, গ্লানি আমরা আমাদের জীবনে যা, আমাদের জীবনের উপর যাই হোক না কেন আমরা মেনে নিতে সক্ষম হব এবং এক আল্লাহর প্রতি আমরা আস্থাশীল হব। আল্লাহ তাআলা আমরা মনে প্রাণে ধারণা বিশ্বাস করব যে এই দুঃখ কষ্টটাই জীবনের স্বপ্ন, এইটা থেকে রেহাই পরিত্রাণ পাওয়া যাবে। সুখ, একটা সুখেরও শেষ আছে এবং কষ্টেরও শেষ আছে। কাজে আসুন আমরা আল্লাহমুখী হই এবং জীবনের এটাও আল্লাহমুখী হলে জীবনের সব দুঃখ, কষ্ট, গ্লানি মুছে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।